হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো দেখতে দেখতে দু হাজার চব্বিশ সালও চলে গেল আর রেখে গেল স্মৃতি। তো এই দু হাজার চব্বিশ সাল ছিল অনেকের কাছে আনন্দের এবং অনেকের কাছে কষ্টের। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো দু হাজার চব্বিশ সালে রাতারাতি ভাইরাল হওয়া প্রত্যেকটি গান।
তুমি পান খাইলা জান কইলা আমার হইলা না।
তো চলুন একটি লাইক দিয়ে শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
সো গাইস, প্রথমেই দেখবো রাতারাতি টিকটক ও ইনস্টাগ্রামে ভাইরাল হওয়া ইন্ডিয়ান সং বিয়ার। এরপর রয়েছে সান্ত্বনার গান পান খাওয়াইলা।
ভালোবাসাকে বুঝতাম না রে আমি, তুমি পান খাইলা জান কইলা আমার হইলা না।
দু হাজার চব্বিশ। এদিকে রয়েছে তানজিল মিসবার মায়া কারে বলে।
ভিতরটাই জানে মায়া করে বলে।
এরপর রয়েছে টিকটক ইনস্টাগ্রামে ভাইরাল আচাচ্চ। এরপর রয়েছে কণা এবং আকাশের কণ্ঠে গাওয়া শাকিব খানের দুষ্টু কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
এরপর রয়েছে দু হাজার চব্বিশ সাল কাঁপানো গান চলিকে পিছে। এরপর রয়েছে প্রীতম হাসান এবং দেবশ্রী অন্তরার গান লাগে উড়াদুরা।
সজনী সজনী তোমার দেখিয়া তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের।
এরপর রয়েছে আরিয়ান মহিদুলের রসিক চাবিওয়ালা।
দরকার একজন রসিক চাবিওয়ালা রে, আমার বাড়ির পাশেতে বন্ধু আরে ঘর।
এরপর রয়েছে তানজিল মিসবার আরও একটি গান লাল শাড়ি।
তোমার মনের ভাবনায় আমি কিছুই বুঝি, লাল শাড়ি পরে তুমি ছাড়বা আমারে।
এরপর রয়েছে সেজানের গান সেন।
দিলাম জব্বর একখান গান বানায়া, বাসি উসি টান বানায়া, ময় মশলার পান বানায়া, আসর বাইতা নেন মাল গাইতেন নিকেন আছে সেন।
এরপর রয়েছে সান্ত্বনার গান কি দিয়া মন কারিলা।
দিয়া মন কারিলা ও বন্ধুরে।
হইছে ঢঙের আলাপে যে না রসিকতা লইছে, চোহের পলকে দেহি মনের কথা কইছে।
এরপর দেখবেন মানাসির গান গোলাপ ফুলের কাঁটা।
গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা চোখে।
যত পিছা তোমা করেন মাইনো পাবে না হামাকে চট করি আরে প্রেম পীড়িত।
এরপর রয়েছে দিয়া জাহান এবং হাসানের গান নিশা লাগিল রে টু পয়েন্ট জিরো।
তোকে রানী বানিয়ে আমার বউ সাজিয়ে।
এরপর রয়েছে রাতারাতি ভাইরাল সাঞ্জুর গান গুলাবি সাদি।
गुलाबी साडी आणि लाली लाल लाल, किती मी क्यूट, किती गोड, किती छान।
এরপর বাংলাদেশের ফানি গান মশা বনবন করে। এরপর দেখব দু হাজার চব্বিশ সালে রাতারাতি ভাইরাল হওয়া আরও একটি গান কমপ্লাসিডো। এই গানটি প্রথমে রোহিত আহমেদ ইতন টিকটকে ব্যবহার করে, তারপর রাতারাতি ভাইরাল হয়।
সাদা হইলেই যদি সুন্দর হইতো তাহলে আপেলের চেয়ে মূলার দাম বেশি থাকতো।
এই গানটিতে রয়েছে সুন্দরী আপুদের মাথা নষ্ট ডান্স। এরপর দেখবেন ধীরে ধীরে।
पूछो ना कैसे हुए मैं तेरी दीवानी, धीरे धीरे छुके मेरे, हाँ छुके मेरे।
এই গানটিতেও রয়েছে টিকটকে দুর্দান্ত ডান্স। এরপর দেখবেন টিকটকে ভাইরাল হওয়া গান হুমায়ুন সরকারের লাঙ্গের আশা কইরা।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে।
এরপর রয়েছে দু হাজার চব্বিশ সালে ভাইরাল আরও একটি গান আপ টু you.
मैं गिरा होया बंदा जमा नीच बल्लीए ओरा के सिरा पन।
সো এরপর দেখবেন কণিকা কর্মকারের গান জিরি জিরি। এরপর রয়েছে সাই অভয়ঙ্কর এবং সাই স্মৃতির গান আশা করা। অভিনেত্রী শখের নাচের কারণে এই গানটি বাঙালিদের কাছে ভাইরাল। এরপর রয়েছে কাটু মেলে। অন্যদিকে ইয়াং জেনারেশনের কাছে রয়েছে আজ কি রাত।
আজ কি রাত মজা হুস্ন কা।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আরও অনেক ভাইরাল গান রয়েছে যেগুলো এক ভিডিওতে তুলে ধরা সম্ভব না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।